আপনি তো বেনিফিট চাইছেন।
না না, আপনাকে রিটটা মেনটেনেবল করতে হবে তো। আপনি এই যে
আচ্ছা, রিটটা মেনটেনেবল হবে কিনা আমরা দেখছি, আপনি বেনিফিটটা চাইছেন তো, আপনি অপেক্ষা করুন।
হ্যাঁ, বেনিফিট, না না, বেনিফিট চাইছি মানে আমি দু হাজার আট থেকে ওখানে একটা কন্ডিশন ইম্পোজ করেছে, ওই কন্ডিশনটা দেওয়া যায় না my lord. All employees get their. সেদিন প্রশ্ন করেছিলেন দুটো এফিডেভিট কেন? একটা এফিডেভিট হয়েছে
That I am taking short leave, Lordship.
আপনি উনি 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 হ্যাঁ, আমি বলতে চাইছি এটা অরিজিনাল সাইড ম্যাটার, উইদিন টাইমের মধ্যে একটা এফিডেভিট দেওয়া হয়েছিল। স্পেশাল অফিসার তখন প্রেজেন্ট ছিলেন, স্পেশাল অফিসারের যিনি অ্যাডভোকেট পবিত্র ভট্টাচার্য, উনি একটা এফিডেভিট দিলেন ডিউ টাইম। সেটা তারপরে আবার দু হাজার সতেরোতে যখন জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি, ইয়েস my lord, আমি দেখাচ্ছি, জাস্টিস সমাপ্তি চ্যাটার্জির ঘরে।
আপনি তো বেনিফিট চাইছেন।
না না, আপনাকে রিটটা মেনটেনেবল করতে হবে তো। আপনি এই যে
আচ্ছা, রিটটা মেনটেনেবল হবে কিনা আমরা দেখছি, আপনি বেনিফিটটা চাইছেন তো, আপনি অপেক্ষা করুন।
হ্যাঁ, বেনিফিট, না না, বেনিফিট চাইছি মানে আমি দু হাজার আট থেকে ওখানে একটা কন্ডিশন ইম্পোজ করেছে, ওই কন্ডিশনটা দেওয়া যায় না my lord. All employees get their benefit এবং they they gave undertaking. I decline to give undertaking and my pay was not revised. তো my my lord, my humble submission, ROPA two thousand nine register adopted, but condition is stipulated. ROPA two thousand nine rule seven, rule eleven, এরকম কোনো কন্ডিশন নেই। রেজিস্টার উনি পারেন না এবং উনি বোর্ড নন, উনি রেজুলেশন করলেন। আমি চাইছি না রেজুলেশন, কারণ already implemented, all employees enjoying benefit ROPA এবং সিক্স সিক্স টোটো নিয়েছে, সিক্স পে কমিশনও পেয়েছে। My lord, আপনি বলছেন, আমি আর একটা দেখাচ্ছি এই সিমিলার ম্যাটারে জাস্টিস সব চ্যাটার্জি অর্ডার। আপনি বলছেন মেনটেনেবল না my lord, এক মিনিট, আপনি সব চ্যাটার্জি অর্ডারটা দেখুন। সব চ্যাটার্জির অর্ডার কোথায় গেল? দাঁড়ান, আজকে এত চাপ খেয়েছি বনগাঁ লাইনে ট্রেনে, আমার ডান হাত একদম পুরো ব্যথা হয়ে গেছে, এ পারছি না, আমার স্পন্ডিলাইটিস হয়ে গেছে। My lord, এক মিনিট, জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি, এই এই নিন, এই নিন, জাস্ট এটা কি সমাপ্তি চ্যাটার্জি? না না, সমাপ্তি চ্যাটার্জি অর্ডারটা কোথায় গেল? My lord, একটু টাইম দেবেন, একটু খুঁজছি। মেন্টের এতগুলো রিট করলাম, তেরোখানা রিট হয়ে গেছে আমার। উনি তেইশ হাজার চারশোটা তোরে কেন মেনটেনেবল নন বললেন না কেন তখন? তখন তো ওইখানে মেনটেনেবল বলে উনি ই করে দিতে পারতেন। আর ওনার তো এখন মানে জুরিসডিকশনই নেই, উনি এখন কি করে বলেন চব্বিশে অ্যাপয়েন্ট হবে? তো তখন যারা ছিলেন তখন তো ওনারা সব বলেছেন। কোনো my lord, এই দুটো এফিডেভিট আপনি কোথাও দেখতে পারবেন না মেনটেনেবল পয়েন্ট নিয়েছেন। জাস্ট পারমিতা ঘোষ, জয়েন্ট রেজিস্ট্রার ল, তিনি জানেন না? তিনি তো মেনটেনেবল বলেননি। উনি ওনার একটু আমি এফিডেভিটটা একটু পড়ে শোনাচ্ছি, উনি কি বললেন। দাঁড়ান, আমি সব টিচারকে এটা দেখাচ্ছি আপনাকে।
আহ, লিখুন তো।
একদম সিমিলার কেসে জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি। আরে কোথায় যায়, দরকার সময় পাই না।
The instant writ petition has been filed by the petitioner
My lord, justice সমাপ্তি চ্যাটার্জি অর্ডারটা, my lord, এক সেকেন্ড, অর্ডারের আগে দাঁড়ান এক মিনিট আমাকে সময় দিন।
seeking the uh, revision of pay and allowances two thousand nine as applicable.
justice সমাপ্তি চ্যাটার্জি অর্ডারটা সব